তোমার অবহেলা সহ্য করতে না পেরে যখন হালকা দূরত্ব বাড়ালাম, তখন আমি বিশ্বাস করেছিলাম অভিমান ভাঙাতে তুমি পেছন থেকে ডাকবে, আমাকে বোঝার জন্য তুমি আরেকটু কাছে আসবে, আমাকে প্রশ্ন করবে আমার অভিমান কেন। কিন্তু আমার ভাবনাগুলোকে তুমি ভুল প্রমাণ করে দিয়ে আমার থেকে দূরেই সরে গেলে। আসলে আমরা সবসময় যা ভাবি তা হয় না, তা হওয়ারও না, এটাও আমি জানি। কিন্তু আমার ভাবনাগুলোকে তুমি নিতান্তই ভুল প্রমাণ করলে। আমি ভেবেছিলাম আমার অভিমান কাটানোর জন্য যেহেতু আমি আড়ালে চলে গিয়েছি, তুমি আমার রাগ ভাঙাতে যাবে। কিন্তু আমি এটা ভেবেই ভুল করেছি, তুমি আমাকে পেছন থেকে ডাকবে। আসলে সবাই সেই কপাল নিয়ে জন্মায় না যে তার রাগ ভাঙানোর জন্য কেউ একজন পেছন থেকে ডাকবে, তাকে ভরসা দেওয়ার জন্য কাঁধে কেউ হাত রাখবে, তার নিঃসঙ্গ রাতকে কেউ সঙ্গ দেবে, তার বিরহগুলোকে কেউ ভাগাভাগি করে যন্ত্রণা কমিয়ে দেবে। একটা সত্যি কথা কি জানেন? যারা আপনাকে হারিয়ে কখনো আফসোস করে না, তারা আসলে কখনো আপনাকে ভালোই বাসেনি। তাই সব মানুষের জন্য কষ্ট না পেয়ে নিজেকে ঘুরে দাঁড়ানোর আরেকটা প্রস্তুতি নিন। তবে এটাও সত্য, সব কষ্ট কষ্ট না, সব দুঃখ দুঃখ না। কিছু কিছু দুঃখ মানুষকে শেষ করে দিলেও কিছু কিছু যন্ত্রণা মানুষকে নতুনভাবে ঘুরে দাঁড়াতে সুযোগ করে দেয়। এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। যে আমাকে খুব করে ছেড়ে গিয়েছিল, নিছক কারণে যে বন্ধু আমাকে অপমান করেছিল, একটুতেই যে আমার সাথে অভিমান বাড়িয়ে আমাদের সম্পর্কটাকে গলা টিপে হত্যা করেছিল, তাকে দেখিয়ে দেওয়ার জন্য হলেও আপনাকে আরেকবার সুযোগ নিয়ে চেষ্টা করতেই হবে। এই চেষ্টাটা আপনি আপনাকে প্রমাণ করার জন্য, এই চেষ্টাটা আপনি নিজেকে ঘুরে দাঁড় করানোর জন্য। আরেকবার চেষ্টা করুন, নিজেকে আরেকবার ঘুরে দাঁড়ানোর জন্য সুযোগ করে দিন। তবে আপনাকে এটা মানতেই হবে, জীবনে আশা যত কম, শান্তি তত বেশি। অতিরিক্ত আশা করা মানুষের জীবনে বিপত্তির সীমা থাকে না। তবে এটা ভাবলেও কষ্ট লাগবে আপনার, যে মানুষটার কাছে জীবনের সব ধরনের গল্প করা যায়, সুখের, দুঃখের, ভালো থাকা, মন্দ থাকা, সব কিছু, সেই মানুষটার কাছ থেকে পাওয়া কষ্টের গল্প সেই মানুষটাকে বলাই যায় না। তবে যাই করেন না কেন, জীবনে যা কিছু আপনি জমিয়েছেন, যত গল্প জমিয়েছেন, যত প্রেম জমিয়েছেন, এসব কিছু ভাগ করলে আপনি দুইটা জিনিস পাবেন, মানুষের কাছ থেকে পাওয়া জ্ঞান, আরেকটা হচ্ছে প্রেম। যারা আপনার জীবনে ছিল, ভালো মানুষ, মন্দ মানুষ, তাদের মধ্যে দুইটা ভাগ করে নেন। এক ধরনের মানুষ আপনাকে ভালো কিছু দিয়ে যাবে, শিক্ষা দিয়ে যাবে, জ্ঞান দেওয়া যাবে। আরেক ধরনের মানুষ যন্ত্রণা দিয়ে গেলেও তারা আপনাকে অগ্রিম কিছু এলান দিয়ে যাবে। এগুলো আপনার জীবনের মোটিভেশন কিংবা প্রেম হিসেবে নিতে পারেন। এগুলোকে ভালোবাসেন বলেই আপনি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পান।
এগুলোকে সঙ্গে নিয়েই আপনাকে বাঁচতে হবে। আজকে সবকিছু ভালো হবে তেমন কোনো কথা নেই, কালকে আবার কিচ্ছু হবে না এটা ভেবেও ভুল করবেন না। আজকে হচ্ছে না মানে কালকে কিছু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাই হেরে না গিয়ে, পিছিয়ে না গিয়ে লেগে থাকাটাই হবে বুদ্ধিমানের কাজ। তাই আসুন আমরা আরেকটু বুদ্ধিমান হয়ে সামনের জন্য, আগামীর জন্য লেগে থাকি।